Hello guys, welcome to my channel Bipsa's lifestyle. আমি তো ভালোই আছি, তোমরা কেমন আছো সেটা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। আমি ভালো আছি কারণ আমি কালকে রোজকারের ব্যস্ততার জীবন থেকে কিছুদিনের ছুটি নিয়ে একটু ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কি করছি না করছি, কাদের সাথে যাচ্ছি, কি বৃত্তান্ত সেটা জানতে হলে কিন্তু আমার ব্লগটা কন্টিনিউ দেখতে হবে। তো এখন আমি বসে পড়েছি ব্যাগ প্যাকিং করতে। দেখতেই পাচ্ছ এখানে আমার পুরো অবস্থা জাস্ট জঘন্য মার্কা। কোনটা নেব, কি নেব, কি করব, কি কি পরবো কিচ্ছু ডিসাইড করিনি। সাডেন প্ল্যান করেছি যে আমি সেখানে যাব তাদের সাথে সময় কাটাতে। আমার আর ভালো লাগছে না, অনেক দিন হয়ে গেছে পুরো লাইফে ব্যস্ততা, হেকটিক জীবন কাটিয়ে জাস্ট কিছুদিন একটু নিজের সাথে এবং তাদের সাথে সময় কাটাতে চাই। তার জন্য আমি বেরিয়ে পড়ছি কালকে সকালে। তো কোথায় যাচ্ছি সেটা তো এখন আমি বলবো না, ভিডিও শেষে বা নেক্সট পার্টে তোমরা দেখতে পাবে কোথায় গেছি, কি করছি না করছি, সেখানকার ব্লগও আমি তোমাদের সাথে আপলোড করব। তো এখন ব্যাগ গোছাচ্ছি, তো তাই ভাবলাম যে আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করি। কি কি নিচ্ছি না নিচ্ছি এখনও কনফিউজড, বাট বসে গেছি তোমরা তোমাদের যেটা দেখালাম। তো প্যাকিং করব, কি কি নিচ্ছি না নিচ্ছি সেটা তো তোমরা দেখবে। আর চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কি কি নিচ্ছি। চলো ব্যাগ প্যাকিং করা স্টার্ট করে ফেলি, অনেক রাত হয়ে যাচ্ছে, এর বেশি লেট করলে আর কাল সকাল সকাল উঠতে পারবো না। তো চলো গাইস, আমি আবার কেন হাই বললাম জানি না, বাট আমার মাথা ফাতা যদি কেটে যায় তার জন্য একান্তই কিছু মাইন্ড করো না, because আমার ব্যাক ক্যামেরা মা আমার ফোনটা ধরে আছে, আমি ব্লগ করছি বলে আমার বাবা এসে বসে পড়লো, কি বলছি না বলছি জানার জন্য। তো ব্যাগ প্যাকিং করবো বলেছিলাম, কারণ আমি ঘুরতে যাচ্ছি, তার জন্য আমি এই ব্যাগ, স্কুল ব্যাগ, আমার সেভেন এইটে সেই স্কুল ব্যাগটাকে আবার আমি কাজে লাগিয়েছি ঘুরতে যাওয়ার জন্য। কারণ আমি বেশি দিনের জন্য যাচ্ছি না, বাট আমি এত জামা নিচ্ছি আমি মনে হচ্ছে আমি কয়েক যুগের জন্য চলে যাচ্ছি, বাট সেটা নয় গাইস, আমি যাচ্ছি কিছু দিনের জন্য, জাস্ট ব্যস্ততার সময় কাটিয়ে ছুটির দিন আনন্দ করতে। তো যেখানে যাব সেটা আমার কাছে ভীষণই মানে কাছের জায়গা বলতে পারো, আমার একার না, যে কোনো ছেলে মেয়ের কাছেই সেই জায়গাটা খুবই কাছের হয়। কারণ ওই ওই জায়গা ওই জায়গাটায় গেলে মানে হ্যাঁ সবার আলাদা আলাদা জায়গা হয়, আমার জায়গাতে তাদের জায়গা হবে এরকম কোনো মানে নেই। তো আমি সেখানে যাচ্ছি প্রায় চার পাঁচ বছর হয়ে গেল পরে যাচ্ছি। দেখা তাদের সাথে আমার হয়েছে অকেশন পারপাস, কিন্তু সেই জায়গায় বলে না, সেই সব জায়গায় গেলে আলাদাই একটা আদর পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায়। তো সেটার জন্য আমি খুব এক্সাইটেড, অনেকদিন প্রায় চার বছর পর যাচ্ছি, তাও আবার একা যাচ্ছি। ভালোবাসাটা একাই পাবো, নাহলে ভাই বোনরা গেলে না ভাগ হয়ে যায় ভালোবাসা। বাড়ির বড় মেয়েরা একটু বেশি ভালোবাসা পায় আমার বাড়িতে, ছোটরা একটু কম ভালোবাসা পায়, বকা বেশি পায়। কিছু করার নেই, ছোট তো অ্যাডজাস্ট করতে হয়। বাট তাও এবার আমি একা যাচ্ছি, সব ভালোবাসা নেবো বলে। তো কোথায় যাচ্ছি, কি করছি না করছি সবকিছু তো তোমরা জানতে পারবে তখনই যখন আমার ব্লগ তোমরা দেখবে। তোমাদের কাছে আমি যেমন আমার সেই স্পেশাল জায়গায় গিয়ে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি জানার পর আমরা আমি তোমাদের কাছে সেটা শেয়ার করবো। তোমরাও বলবে তোমাদের সেরকম জায়গায় যেতে কেমন লাগে, তোমাদের নিজেদের কাছের মানুষের কাছে যেতে কেমন লাগে, সেটা অ্যাটলিস্ট এই ভিডিওতে আমাকে কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে নিজের ফ্যামিলির সাথে সময় কাটাতে, সেটা বাবার সাইড হোক আর মায়ের সাইড। এইটুকু হিন্টস দিলাম যে আমি কোথায় যাচ্ছি, বাবার বাড়ির সাইড না মায়ের বাড়ির সাইডে, এবার তোমরা ভেবে দেখো। বাট যাচ্ছি কোনো ফ্যামিলির বাড়িতেই যাচ্ছি, যেটা আমার সবচেয়ে কাছের জায়গা বলতে পারো। কিছু কিছু মানুষ আছে আমার লাইফে যারা খুবই কাছের আমার, তাদের মধ্যে একজনের বাড়ি যাচ্ছি। সেখানে ফোন করে আমার জানানো হয়ে গেছে আমি কি করবো না করবো, কখন আসছিস, এত কিছু প্ল্যানিং চলছে। বাট জানি না, দেখে মনে হচ্ছে না এত ভারী হয়ে গেছে যেন এক মাসের ট্যুরে যাচ্ছি। বাট যাচ্ছি কিন্তু মনে হয় পাঁচ ছ দিনের জন্য। গাইস অনেক জামা কাপড় নিচ্ছি, জামাটার কি অবস্থা, ওয়ান পিস। এত জামা নিয়ে যাচ্ছি, কিন্তু আমি যে যে ধরনের মেয়ে, মনে হয় না কোথাও বাইরে সেভাবে ঘুরতে যাব, কারণ আমি যাচ্ছি তাদের সাথে সময় কাটাতে। হয়েছে, চুপ করে কাজ কর। গুড মর্নিং গাইজ, সকাল হয়ে গেছে আর এখন আমি রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। এখন ফার্স্ট আমরা একটু অন্য অন্য জায়গায় ঘুরবো, দেন আমরা যেখানে যাওয়ার সেখানে চলে যাব। তো চলো যাওয়া যাক। খুব এক্সাইটেড লাগছে, খুবই প্রচুর পরিমাণে। এখন বেরোনো ঘুরোটা ঠিক আছে, কিন্তু তারপরে যেখানে যাচ্ছি সেটা যে কখন পৌঁছাবো সেই ব্যাপারটা নিয়ে একটা এক্সাইটমেন্ট কাজ করছে, ভীষণ এক্সাইটেড। তো চলো কোথায় যাচ্ছি এখন, কি করছি না করছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব, আর কোথায় তারপরে কি থাকবো, মানে কোন জায়গায় যাওয়ার জন্য আমি কাল থেকে এত এক্সাইটেড সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো let's go, চলো।
এই কি বকছিস তুই? তো চললাম, চলো। কি হয়েছে?
আর রাখা যাচ্ছে না বোনকে।
কে রাখা যাচ্ছে না?
না,
বাবা,
বোন চললো, টাটা,
টাটা।
এ জীবন আর যেন না পাস।
চলে আসবো এক সপ্তাহ বাদে। পড়েছি বাসে উঠে পড়েছি। এখন যেহেতু আজকে সানডে, তো অত সকালে মেট্রো পাবো না, তাই বাসে করে কিছুটা গিয়ে দেন আমরা মেট্রো ধরার জন্য নেমে পড়ি। আমরা এখন মেট্রোর জন্য বেরিয়ে গেছি, বাস থেকে নেমে হাঁটছি, তো যাওয়া যাক চলো। নেমে ফার্স্টে আমরা গেছিলাম বাগবাজারে মায়ের মন্দিরে, মায়ের বাড়ি বলতে গেলে বেসিক্যালি। খুব প্রথমবার গেছি, খুব সুন্দর লেগেছে। আপাতত সারদা মায়ের মন্দির থেকে ঘুরে কোথায় যাচ্ছি এখন?
ঘাটে, মায়ের ঘাটে।
ও মায়ের ঘাটে। আমার ভাই আসলে শুধু মন্দিরই আমার ঘোরা হয়, তাই তো। তো একদিনের জন্য এসছে, এখন আবার চলো যাওয়া যাক। এখনও সবে মার্চ মাস, বাট যা গরম, থাকা যাচ্ছে না বাইরে, হাঁপিয়ে যাচ্ছি গরমে। বাট তাও ঘুরতে হবে, আর যেখানে যাবো সেখানে যেতে হবে, তো কিছু করার নেই, গরমটা সহ্য করতে হবে। গঙ্গার ঘাটে যাবো, একটু গঙ্গার ঘাটে বসে চা ফা খাবো, দেখা যাক। বললাম যেটা গঙ্গার ঘাটে যাবো, সারদা মায়ের যে ঘাটে সারদা মা স্নান করতো, তো সেখানে গেছি। সে গঙ্গার ঘাট মানে একটা আলাদাই ইমোশন কাজ করে আমার কাছে, খুব ভালো লাগে, খুব সুন্দর জায়গাটা। তো চলো দেখা যাক। এত গরম, ঘেমে স্নান হয়ে যাচ্ছি, বাট স্টিল
হাওয়াটাই দিচ্ছে এখন।
হ্যাঁ খুব হাওয়া দিচ্ছে, বাট স্টিল সবচেয়ে পছন্দের জায়গায় এসে বসতে তো হবে। গঙ্গার ঘাটে এসে বসে আছি, যতই গরম লাগুক যাই হোক তাকানো যাচ্ছে না, বাট স্টিল সামনে যখন গঙ্গার ঘাট আছে ওখানে এসে না বসলে ভালো লাগে না, আমার অ্যাটলিস্ট ভালো লাগে না। আমি ভীষণ পছন্দ করি গঙ্গার ঘাট, আমার মনে হয় সবচেয়ে শান্তির জায়গা মনে হয় গঙ্গার ঘাটই। কার কার আমার মতন ভালো লাগে গঙ্গার ঘাট, মনে হয় শান্তির জায়গা, কমেন্ট করো। এখানে সেরকম কেউ নেই, আমি তোমাদের পেছনে ব্যাক ক্যামেরা করে দেখাবো একটু পরে। আমি ভাই বসে আছি নিস্তব্ধ, বেশ ভালো লাগছে।
হাই ভাই। মঙ্গলঘাট থেকে বেরিয়ে এখানে সামনে একটা বাজার দেখলাম, যেখানে নানা রকম ফুল, মাছ, পশু মানে কুকুর বিড়াল বিক্রি হচ্ছিল। আমার ঠিক নামটা এখন মনে পড়ছে না, ওই সময় মনে ছিল তো আমরা ওখানে চলে গেলাম। কি যেন বেশ নামটা মনে পড়লে তোমাদের সাথে আমি শেয়ার করছি। বাট খুব সুন্দর জায়গাটা, যেমন কালারিং ফুল ছিল তেমন অনেক ধরনের অনেক জানা অজানা গাছপালা, পশু মানে পশু মাছ তো মানে কত রকমের ছিল, কত ভ্যারাইটিস, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি যতটা পেরেছি। এখনও মানে আমার ভীষণ পছন্দ হয়েছে জায়গাটা, এত গাছপালা মানে লোক আর বীভৎস ওখানে ভিড়, মানে আমি কখনো ভাবিনি ওখানে এত ভিড় হয়। হয়তো আজকে সানডে বলেই এত বেশি ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। এরকম তোমার অ্যাকোয়ারিয়ামের সেই পাথরগুলো, আরও কত গাছ ডালাপালা সব ছিল, মানে এ টু জেড ওখানে পাওয়া যায়। তেমন কিউট কিউট পাপিস ছিল, ছোটো ছোটো মুরগির। জায়গাটার নামটা আমার ঠিক মনে পড়লো এখন, গালিব স্ট্রিট I think, যত সম্ভব এই নামটাই হবে। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমার মনে হয় এখানে সবার একবার করে যাওয়া উচিত, যারা মাছ প্রেমিক, কুকুর প্রেমিক, বিড়াল প্রেমিক, গাছপালা প্রেমিক, তো তাদের তো ওখানে যাওয়াই উচিত। ওখানে পাখি, হ্যাঁ আমার ভাইও বলছে পাখি, কত ধরনের বার্ডস, মানে ওখানে গিয়ে আমাদের অনেকটা সময় কেটে গেছিলো ওদের দেখতে, ওদের আদর করতে গিয়ে। এখানে আমার ভাইয়ের এক বন্ধু ছিল, সে একটু মাছ ফাছ কিনলো, আবার মাছ কিনেছে। নিয়ে আমরা হাসাহাসি করছিলাম যে এখানে মেল ফিমেল কী আছে না আছে আমরা বুঝতে পারছিলাম না, জিজ্ঞাসা করছিলাম। এখানে অনেক ধরনের মাছ দেখলাম আমি, যেগুলো জানিও না কি না, মানে এত সুন্দর জায়গা, জাস্ট ওয়াও। আমার মনে হয় তোমাদেরও ওখানে যাওয়া উচিত একবার, খুব সুন্দর। আর ডগিসগুলোর রেট যেগুলো বলছে, মানে আমার তো ইচ্ছে করছিলো চটকে বাড়ি নিয়ে আসি, বাট পসিবল ছিল না। আমি ঘুরতে যাচ্ছিলাম, তার ফাঁকে এগুলো দেখতে গেছিলাম। ওই যে আমি চটকাচ্ছি, টুকটুক করে খাঁচার ভেতর দিয়ে হাত ঢুকিয়ে আমি ওদেরকে চটকাচ্ছি, মানে আমার এত ভালো লেগেছে ওদেরকে। তো খুব মজা হয়েছে আজকে আমার ওদের সাথে সময় কাটিয়ে কিছুটা সময়। এখানে প্রত্যেকটা বিভাগ আলাদা আলাদা। গাছ প্রথমে গাছ, আমরা পেছন দিক দিয়ে এসেছিলাম, তো যদি পেছন দিক দিয়ে যাও তাহলে ফার্স্টে গাছপালা পড়বে, দেন অ্যাকোয়ারিয়ামে জিনিসপত্র, তারপরে মাছ, দেন পার্টস, পাখি সব ধরনের, তারপরে ডগসের আর ক্যাটসের দিকে যাই। মার্চ মাসে যে লেভেলে গরম পড়ে গেছে, লেবুর জল, আখের রস, নর্মাল ওয়াটার মানে এইসব খেয়ে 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 আমাদের কাটাতে হচ্ছে। আর আমরা যেই লেভেলের জল খাচ্ছি সেই লেভেলের আমাদের ঘাম ছুটছে। এত লিটারেলি গরম ছিল, মানে অসহ্যকর গরম। এর পরের মাসে যে কী হবে বোঝা যাচ্ছে না, ভাল লাগে না জাস্ট। কেমন গরম লাগছে এখানে কলকাতায়,
ভীষণ ভীষণ গরম, মানে সব থেকে বেশি কষ্ট হচ্ছে ঘামটা হচ্ছে বলে,
পাগল হয়ে যাচ্ছি।
তবে ভাল লাগছে ঘুরে।
হ্যাঁ, তোর গরম শীত কিচ্ছু মানে না, ও ঘুরতে পারছে। হ্যাঁ, ও কলকাতায় আসলে ঘুরতে লাগে, তো বহু জায়গায় ঘুরছি।
বর্ষা বর্ষাতেও বেরোই। তুই এখানে থেকে এখানে জন্মে ঘুরিসনি, আমি কম সময় আসছি সব জায়গা ঘুরে নি।
এটা ঠিক, যারা এখানকার জায়গায় থাকে অত ঘোরে না, এত কে ঘুরে তাও এই গরমে আমরা বিকেলে তাও বেরোনো যায়। প্রচুর গরম, শুধু লেবুর জল আর আখের রস খেয়ে আমরা কাটাচ্ছি, যেখানে হ্যাঁ কুলফি এইসবই খাচ্ছি আর এইভাবে হাঁটছি।
কুলফি
জানি না
খা
আমাদের ডেস্টিনেশন যেখানে সেখানে কতক্ষণে পৌঁছাবো, সেটা রাত হয়ে যাবে অবশ্য, বাট ওই ডেস্টিনেশনে গেলে মনে হয় আমি শান্তি পাবো।
ও এই
খিদে পাচ্ছিলো তো পাপড়ি চাট খেয়ে নিলাম আমি আর ভাই মিলে। তো আমরা চলে এসেছি হাওড়ায়, অনেকক্ষণ আগে চলে এসেছি। আমাদের ট্রেন আছে পাঁচটা সামথিং কততে, বাট তখনও দুটো বাজেনি, আমরা চলে এসেছি তাড়াহুড়োতে। আর ঘুরতে ভাল লাগছিল না তো গরমের মধ্যে, তো আমরা ঠিক করলাম হাওড়া চলেই আসি। এসে কি করব, এতটা টাইম তো কাটাতে হবে। তো এখানে গঙ্গার ঘাট আছে, আমি আগেও বলেছি আমি গঙ্গার ঘাটের সামনে থাকলে আমাকে টানে পুরো গঙ্গার ঘাট। তো এই গঙ্গার ঘাটে এখন মল্লিক ঘাটে আমরা এখন যাব, ভাই আর আমি মিলে যতটা পারবো সময় একটুখানি কাটিয়ে নেব, যাতে অ্যাটলিস্ট চারটে সাড়ে চারটে অবধি আমাকে ঘাটেই বসে থাকতে হবে।
অনেক ধুতরা ফুল বিক্রি হচ্ছিল।
এখন পাঁচটার দিকে ট্রেন, তখন হাওড়া ভেতর স্টেশন ঢুকবো, আদারওয়াইজ ঢুকবো না। তো চলো যাওয়া যাক। ঘাটে গেছিলাম, কিছু কেনাকাটা ছিল। মল্লিকঘাট মানে ফুলের এই সব দোকান, তো ওখান থেকে অনেক ধরনের ফুল কেনাকাটি করার ছিল। তো সেই ফুলগুলো কেনাকাটি করার পর একটুখানি গঙ্গার ঘাটে বসে অনেকটা সময় কাটিয়েছি। সানফ্লাওয়ারটা খুব সুন্দর ছিল, তো ওটা কেনা হয়ে গেছিলো এক ইয়ে তোড়া তোড়াই প্যান্ডেল।
মল্লিক ঘাটে আসবো ফুল কিনবো না, এটা হতে পারে না।
তারপরে চলো গঙ্গার ঘাটে যাচ্ছি, বসে কিছুটা সময় কাটাবো বলে।
সেখান থেকে ফুল কেনা হয়ে গেছে, এখন
আমার তো বেশ ভাল লাগে, আগেও বলেছি এখনও বলছি, গঙ্গার ঘাট আমার কাছে একটা ইমোশান, আর ইমোশানই থাকবে। তো এবার স্টেশনে ওয়েট করছিলাম কখন আমাদের প্ল্যাটফর্মে ট্রেনটা দেবে। তো ট্রেনে উঠেও পড়েছি, দেন ট্রেন ছেড়েও দিয়েছে। তো ফাইনাল যে জায়গার জন্য যাওয়ার জন্য এত এক্সাইটেড ছিলাম, তার জন্য রওনা দিয়ে ফেলেছি।
অনেকক্ষণের জার্নি ছিল, প্রায় তিন তিন ঘন্টার মতন আমাদের জার্নিটা ছিল ট্রেনে। তো খুব মজাও হচ্ছিলো, মজার থেকে বেশি এত হাঁটাহাঁটি করেছি, এত ঘোরাঘুরি করেছি, বিভৎস ক্লান্ত ছিলাম। জাস্ট কিছুটা ক্লিপ নিয়ে আমি আমরা সব ঘুমিয়ে পড়েছি, নয় আর জানলার ধারে সিট পেয়েছিলাম, তো সেই কারণে খুব সুন্দরভাবে ঘুমাতে ঘুমাতে চলে এসেছি। অ্যান্ড চলেই এসেছি, বুঝতেই পারছো I think কোথায় এসেছি, আসানসোল এসেছি, আমার মামা বাড়ি, আমার ভীষণ পছন্দের জায়গা। এতক্ষণ ধরে সেই ফার্স্ট থেকে বলছিলাম যে আমি আমার কাছের মানুষের বাড়ি যাব, আমি খুব ফ্যামিলির একজনের বাড়ি যাব, সেটা হচ্ছে মায়ের বাড়ি না বাবার বাড়ি। হ্যাঁ, আমি মায়ের বাড়ির সাইডে এসেছি, আমার মামা বাড়ি এসেছি। তো ভীষণ এক্সাইটেড। স্টেশনে ট্রেন থেকে নেমে দেন স্টেশন থেকে বেরিয়ে বাসে করে মামা বাড়ি এসে খুব খুব মজা পাচ্ছি। আমি এখন ভয়েস দিচ্ছি কারণ ওখানে কোনো সাউন্ড তোমরা শুনতে পাবে না, তার জন্যই ভয়েসটা আমাকে দিতে হচ্ছে। আমি ভীষণ এক্সাইটেড, মানে প্রায় তিন সাড়ে তিন বছর পর এসেছি আসানসোলে। অ্যান্ড then মামা মামির কাছে আসা মানে একটা আলাদাই ভালোবাসা, যেটা আমি পাওয়া স্টার্ট করে দিয়েছি। আমি এখানে মামা বাড়িতে বসেই ভয়েস দিচ্ছি, তো ওই জন্য বললাম যে স্টার্ট হয়ে গেছে আমার ভালোবাসা পাওয়া। একা এসেছি বললাম না, ভালোবাসা ভাগ হচ্ছে না। খুব মজা করছি মামা বাড়িতে এসে। আমার তো মামা বাড়ি খুব পছন্দের একটা জায়গা, যেখানে আমি হ্যাঁ সবসময় আসা হয় না কাজের ব্যস্ততার কারণে, কিন্তু যখনই সময় পেয়েছি চলে এসেছি। আমার মতন কারা কারা মামা বাড়ি যেতে পছন্দ করো কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আমাকে কি বলবে কেমন তো, আর কোথায় তোমাদের কার কার কোথায় মামা বাড়ি আছে আমাকেও সেটা জায়গাটা কিন্তু মেনশন করো। তো চলো দেখো কি হয় পরে। পরে আমার মামির রিয়াকশান, মামার রিয়াকশানটা তুলতে আমি পারিনি, কারণ মামা বাইরে ছিল আর দেন আমি ঘরে এসে ফ্রেশ ট্রেশ হওয়ার সময় মামা চলে এসেছিলো, তাই কোনো রিয়াকশান দিতে পারিনি। আদারওয়াইজ মামির রিয়াকশানটা নিয়েছি হালকা, আর ভাই তো আমার সাথেই ছিল, তো কোনো বলে লাভই নেই। সরি, কিছু কারণের জন্য পুরো রিয়াকশান ভিডিওটা আমার কাছে নেই।
ফাইনালি। হ্যাঁ, দরজাটা উঁচু দিয়ে এসছে, আবার ন্যাকামো মারে।
আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন আমি দেখতে পেলাম, তো যেটুকু আছে সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি।
দরজা কি খোলা হবে? খোলাই আছে।
আমি জাস্ট কিছু কথাই আমি তুলতে পেরেছি, পুরোটা আমি ভিডিও করছিলাম বাট কোনো কারণে ডিলিট হয়ে গেছে, তার জন্য এক্সট্রিমলি সরি।
ও আচ্ছা, সামনের দিকে টানতে হবে। অন্ধকারে কিছু দেখতেই পাওয়া যাচ্ছে না।
বাট হ্যাঁ, আমার মামা মামি সবাই খুব এক্সাইটেড আমি এসেছি বলে।
হে হে, তোমাকেই তুলবো ফার্স্ট। জুতো পরে
তো চলো।
ফাইনালি পৌঁছে গেছি। এতক্ষণ ধরে এক্সাইটমেন্ট এক্সাইটমেন্ট, কিসের এক্সাইটমেন্ট? সেটা হচ্ছে, এটা হচ্ছে আমার মামা বাড়ি। চার বছর পর এসেছি, তাই এক্সাইটমেন্ট। আচ্ছা মামি, ব্যাগ কোথায় রাখবো? ব্যাগ কোথায় রাখবো? মজা পাইছো?
মজা পাইছে আইসি বলে?
হ্যাঁ, বহুত মজা পাইছি।
না পেলেও বলতে হয়। চলো, তো আমি এখন আপাতত এই ব্লগটা এখানে শেষ করছি।
এগুলো আগে।
পরের পার্ট বা পরের ব্লগ কী হচ্ছে না হচ্ছে সেটা পরে দেখা যাবে। এখন আপাতত আমি ব্লগটা শেষ করে ফ্রেশ হবো, সে সকালে বেরিয়েছি। তো চলো, আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো, টাটা, গুড নাইট।